গতকাল হুজুর আমি একজন বক্তার ওয়াজ শুনলাম, তার বাড়িও আপনার আশেপাশে। সে বলতেছে, একজন প্রশ্ন করছে যে দাঁড়ায় প্রস্রাব করা যাবে কিনা। তো সে উত্তরে বলতেছে, কথার বাচন ভঙ্গিটা দেখেন, শব্দ চয়নগুলি দেখেন, যে এইভাবে বলতেছে যে একটা হাদিস বুখারী শরীফ থেকে কোট করলেন, করে বলতেছে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে আল্লাহর নবী পেশাব করে দিছে। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই কথাটা কিভাবে সে বলল? আমরা বলি আমাদের ভয় লাগে, আপনাদের না বললে তো বুঝবেন না। আমাদের যুবকরা তো জানে। কি যুবক ভাইরা শুনছেন না এটা আপনারা? এই ধরনের কথা যে যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে আল্লাহর হাবিব এই করছেন, নাউজুবিল্লাহ। যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির উদাহরণ আল্লাহর রসুলের সাথে দেয়, এরা ভাবেও না যে নবীর সাথে এই ধরনের কথা যায় না। যারা নবীজিকে ইজ্জত দিতে জানে না, তারা ওলি আল্লাহর ইজ্জত শিখবে কোত্থেকে? যুবক ভাইরা বেজার হয় না, আমি তোমাদেরকে সতর্ক করছি, দৌড় মাইরো না, বড় ডিগ্রি দেখলে দৌড় মাইরো না। দেখো কার সাথে নবীর সম্পর্ক ভালো, তার সাথে সম্পর্ক করো, যার সাথে মদিনাওয়ালার সম্পর্ক ভালো। নাইলে কিন্তু তোমরা বড় বিপদে পড়ে যাবা। ভাই আমার কলিজার টুকরা ভাই, তোমাদের অনুরোধ করি, যেখানে সেখানে দৌড় দিও না। দেখো আল্লাহর রসুলকে কে ভালোবাসে, তাকে ভালোবাসো, হাসরের ময়দানে সেও তোমাকে ভালোবেসে জান্নাতে নিয়ে যাবে। আর যারা ছলে বলে কৌশলে নবীজির সাফাতকে প্রশ্নবিদ্ধ করে, তারা তো আল্লাহর হাবিবের সাফাতকেই পারে না, এটা মাইনাস করে দেয়। আর পীর আউলিয়ার কথা বললে বলবে পীরের কোনো দরকার নাই, পীরের দরকার নাই, পীরেরা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। অথচ আল্লাহ গ্যারান্টি দিচ্ছে। আপনারা যারা আছেন আপনারা তো নিঃসন্দেহে মুমিন, তাই না? সন্দেহ আছে নাকি আপনাদের? দুর্বলতা থাকতে পারে, কিন্তু ইমানের ব্যাপারে তো সন্দেহ নাই। আমি প্রশ্ন করব আপনারা কি মুমিন? আপনারা বলবেন অবশ্যই মুমিন, মানে সন্দেহ রেখে বলবেন না। আপনারা কি মুমিন? হ্যাঁ, এই প্রশ্ন করলে ইনশাআল্লাহ মুমিন বলা জায়েজ নাই। বলতে পারবেন না যে ইনশাআল্লাহ মুমিন, এটা বলা যাবে না। ওই সময় ইনশাআল্লাহ বলা জায়েজ নাই। ওই সময় আপনি যে ইমানদার, এটার গ্যারান্টি আপনাকে দিতে হবে। আপনি যে মুমিন, এটার সিউরিটি আপনাকে দিতে হবে। আপনাকে যদি প্রশ্ন করে আপনি কি মুমিন, তখন বলবেন অবশ্যই মুমিন, মানে একটা তাকিদ দিতে হবে, গুরুত্ব দিয়ে বলতে হবে, সন্দেহ নয় আমি মুমিন, অবশ্যই মুমিন। বলেন আপনারা কি মুমিন? তখন শয়তানে দেখবো এখানে তো কাজ করে লাভ হইল না, সে তো আগের জায়গাতেই রয়ে গেছে। তখন আপনাদের ইমানি নূর বাড়বে। মুমিন যারা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছে, অবশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। নবী গো, মুমিনদেরকে সুসংবাদ দেন, অবশ্যই আমি আল্লাহর তরফ থেকে তাদের জন্য রয়েছে অনেক বড় দয়া, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। মুমিনদেরকে আল্লাহ বলতেছে জান্নাত দিব, গ্যারান্টি। ওয়াবাশশিরিল মুমিনিন, মুমিনদেরকে সুসংবাদ দেন, বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা, মুমিনদেরকে আল্লাহ সাহস দিতেছে, আল্লাহ তাআলা গ্যারান্টি দিতেছে, তোমরা ভয় পাইও না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য জান্নাত বানাইছি, অনেক বড় দয়া তোমাদের জন্য আসে, তোমাদের এই সুসংবাদ দিলাম। এই সাধারণ মুমিনদের ব্যাপারে আল্লাহ এই আশার বাণী শোনাচ্ছে, আপনাদেরকে আশার বাণী শোনাচ্ছে। আর এই ওয়াহাবি মোল্লা আপনারে কয় পীর আউলিয়া জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আরে বোকা, পীর আউলিয়া তো অনেক ঊর্ধ্বের কথা। আমরা যারা সাধারণ মুমিন মুসলমান কিছু আমল করি, আমাদেরকে আল্লাহ দয়া করে জান্নাত দিবে। জান্নাত কি আল্লাহ ইহুদি নাসার জন্য বানাইছে? আল্লাহ যদি চায় আপনাকে মাফ করবে, যে কোনো একটা উসিলা দিয়ে মাফ করে দিবে। আপনি জানেন ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই একশো বার তসবিহ যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে ভালোবাসা পড়ে, তার আমল নামায় যদি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর সহ পৃথিবীর সকল সাগর মহাসাগরের যত পানি আছে সবগুলি পানিতে যদি ফেনা বিস্তৃত হয়, ওই ফেনা সম পরিমাণও যদি গুনাহ থাকে তার আমল নামায়, এই তসবিহ আল্লাহর জন্য পড়লে তার দরিয়া দরিয়া গুনাহ আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিবে। আল্লাহ যারে মাফ করে এইভাবেই করে, আল্লাহ যারে মাফ করে তার এইভাবেই মাফ করে। কি আল্লাহর দয়া চান না? জোরে বলেন, চান কি না? অতএব মনক্ষুণ্ণ বা মানসিকভাবে দুর্বল হবেন না। জান্নাতে যাবো কিনা একশো পার্সেন্ট শিওর রাখবেন, মদিনাওয়ালার ওসিলায় আল্লাহর দয়ায় জান্নাতে যাবই। মনের ভিতরে ভয় রাখবেন না। এই সাহসটা যত বাড়বে তত গুনার কাজ কমে যাবে। জান্নাতে যাওয়ার আশা যত বাড়বে গুনার কাজ তত কমবে, অটোমেটিক। ভয় পাবেন না। এ ওয়াহাবি মোল্লা ডর দেখায়, তার সমস্যা হইব মরার পরে, এটা শিওর।